ডাক্তার বাবু, চাকরি নেই দুর্গাপুরে, শ্রমিকেরা গেটে ফোন নাম্বার পায়, চাকরি পায় না। Durgapur Barta. ডাক্তার বাবু, হ্যাঁ, আপনাকে এই নামেই দুর্গাপুর বার্তা ডাকবে, কারণ ইতিহাস বলছে আপনি নিজেকে রাজনৈতিক নেতা, রূপকার কিংবা অন্য কিছু পরিচয়ে পরিচয় দিতে বেশ কুণ্ঠা বোধ করতেন, কিন্তু আপনি নিজেকে চিকিৎসক হিসাবে পরিচয় দিতে গর্ববোধ করতেন। আপনি বলতেন, আপনি প্রায়ই বলতেন ঘনিষ্ঠ মহলে, গণতন্ত্র সমাজতন্ত্র নয়, আমি বুঝি মানুষের সুবিধা। আপনার সম্পর্কে পড়ছিলাম কয়েকদিন ধরেই। চিকিৎসক বিধান রায় হওয়ার জন্য আপনার সেই অবাক করা যুদ্ধ বৃটিশ শক্তি সরকারের সাথে, তা বেশ গর্ব আনে আমার মনে। আপনাকে নিয়ে লেখা পড়ছিলাম। উনিশশো ছাপ্পান্ন সালে সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রনেতা ক্রুসচেভ এসেছিলেন। আপনার সাথে অনেক কথা হয়। তিনি আপনাকে রাশিয়া যাওয়ার আমন্ত্রণ জানান। আপনি তার কথার পিঠে মজা করে বলেন, যে দেশ ঈশ্বরে বিশ্বাসী নয়, এই বয়সে, তখন আপনি চুয়াত্তর, সেখানে গিয়ে মরতে চায় না। ক্রুশ্চেভ বলেন, আপনি তো বিজ্ঞান মনস্ক, ঈশ্বরও দেখেছেন নাকি? আপনার জবাব ছিল, আপনিও তো ইঞ্জিনিয়ার, বিদ্যুৎ তরঙ্গ চাক্ষুষ করেছেন কখনো? এরপরে সোভিয়েত রাষ্ট্রনেতা আপনাকে একটি বিমান উপহার দিতে চেয়েছিলেন। আপনি বিমান নয়, চেয়েছিলেন বাংলার মানুষের জন্য চিকিৎসার যন্ত্রপাতি। তিনি তাই দিয়েছিলেন। এবার আসি জঙ্গল ভরা দুর্গাপুরের কথায়। আপনি দুর্গাপুরের রূপকার ছিলেন, কিন্তু আপনি জেনে হয়তো দুঃখ পাবেন, এখন সারি সারি শিল্পের কবরস্থান। আপনার ভারতের রূঢ় এখন hotel, shopping mall, education hub মানে লুঠের আঁতুর ঘর, আর হসপিটাল হাব মানে বেঁচে ফিরবেন কিনা জানা নেই, কিন্তু সর্বস্ব খুইয়ে আসবেন এমন পরিচয়ে গর্ববোধ করে। বিজ্ঞাপনে মুখ ঢেকে যায় দুর্গাপুরের। প্রতি রাতে শুধু হোটেলের শুভ্র ফেনিনাব বিছানায় কত নারী কাঁদে লম্পটদের কামুক নিষ্পেষণে। আপনি জানেন কি, বাংলা এখন ভরে গিয়েছে কবিতে। বাঙালির আড্ডায় কবি সম্মেলন হয়, কারখানা জমিতে আর কারখানা হয় না। আপনার ভারতের দূর দুর্গাপুর আজ শিল্পের জন্য নয়, দুর্গাপুর আজ স্মিত হাসিতেই উদ্যোগ খুঁজে পায় রাস্তা, ড্রেন আর হোটেল কিংবা শপিং মলে। আপনি দেশের এক ক্রান্তিকালে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন উনিশশো আটচল্লিশ সালে, স্বাধীনতার কয়েক মাস পরেই।
আজ মনে পড়ল দুর্গাপুর ইস্পাত কারখানা গড়ার ইতিহাস। আপনি কিভাবে ইস্পাত কারখানা এনেছিলেন তা জেনে অবাক হয়ে যায়। কিন্তু জানেন, এখন আর চাকরি নেই স্থানীয়দের। গেটে গেটে ফোন নাম্বার আছে, আর আছে বহিরাগত পরিযায়ীদের জ্ঞান বিলি, কিন্তু চাকরি নেই স্থানীয়দের। শুনেছেন ডাক্তারবাবু, নিয়োগ নিয়ে দুর্নীতি হচ্ছে, তাই পোর্টালে নিয়োগ চালু হয়ে গিয়েছে। আর বড্ড কড়া তিনি, তিনি মানে যার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ রয়েছে। আপনার মুখ্যমন্ত্রী জমানায় বিরোধী দলের নেতা জ্যোতি বসুর দল তাকে সেই নোংরা অভিযোগের জন্য ঘাড় ধাক্কা দেয়, কারণ তিনি ছিলেন সেই দলের ছাত্র নেতা। তিনিই এখন দুর্গাপুরের শ্রমিক শ্রেণীর ভাগ্য বিধাতা। গেটে গেটে ফোন নাম্বার ঝুলছে, আর দুর্গাপুর এখন নয়ডা থেকে সুরাট, মুম্বাই থেকে বেঙ্গালুরু কাজ খুঁজতে যায়। শিল্প শহর দুর্গাপুর এখন ঠিকা শ্রমিকের জন্যই বিখ্যাত। ডাক্তারবাবু, মাত্র মাসিক দশ থেকে বারো হাজারেই মেলে খেটে খাওয়া শ্রমিকের ঘাম। জানেন ডাক্তারবাবু, বারো ঘন্টাও কাজ করতে হয় অনেক কারখানায়। শ্রমিক কমিয়ে দিয়েছে, কাজের চাপ বেড়েছে। ডাক্তারবাবু, এখন দিতে হবে করতে হবে নয়, ধর্মঘট এখন পাপ। টেবিলে আলোচনা হবে, ছেঁড়া রুটির টুকরো ছুঁড়ে দেবে মালিক, আর মুখ বুজে শ্রমিক নেবে মেনে। কেন ডাক্তারবাবু, ভূগোলে পড়া গঙ্গা নদীর গতিপথের মতো এখন দুর্গাপুরে স্থানীয় বেকারদের লম্বা লাইন। কাজ ছেড়ে লাভ নেই, এর থেকেও কম বেতনে কাজ করে দেবে অনেকেই, কারণ খিদেই পেট জ্বলছে দুর্গাপুরের। শ্রমিক বিদ্রোহ সে যুগ আর নেই, এখন হোটেল পতি, হাসপাতালপতি আর শিক্ষাপতিদের দুর্গাপুর শিল্প বান্ধব। কাজ ছাড়লে শ্রমিকের ঘরের মেয়ে বউকে বিক্রি করতে হবে পেটের খিদের জ্বালায়। ডাক্তারবাবু, পরিযায়ী নেতারা খোঁজে মিথ্যা ইতিহাসের গল্প রাঢ় বাংলার প্রাচীন গোপ মহলে, আর দুর্গাপুর এখন কাজের জন্য হা পিত্তেস করে দরজায় দরজায় ঠক্কর খায়। শুধু স্মিত হাসি হাসেন অভিভাবকেরা গেটে গেটে ফোন নম্বর ঝুলিয়ে। কিন্তু না কলেজ, না কারখানা কিংবা দুর্গাপুর নগর নিগম, কোথাও হয় না ভোট। গণতন্ত্রের লড়াই নয়, স্বঘোষিত অভিভাবকের দলের ইচ্ছা পূরণ এখন দুর্গাপুরের অপর এক নাম।